কি চলে এসছো তো? পুজো কিন্তু শুরু হয়ে গেছে। আর আজকে আমরা যেখানে এসেছি একদম সোজা আগ্রা থেকে বেলঘরিয়ার তাজমহলে।
ইতিহাসের পাতায় যার নাম খোদাই করা আছে, আর যেটি কিন্তু ভালোবাসার প্রতীক। সম্রাট শাহজাহান ভালোবেসে তার স্ত্রী মুমতাজের জন্য এই মহলটি তৈরি করেছিল, আর যেটি কিন্তু পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম আশ্চর্য। আর তার পাশেই রয়েছে মেহমানখানা, তারও কিন্তু কমতি নেই। আর এটি এবার বেলঘরিয়া পথের সাথী ক্লাবের উদ্যোগে দেওয়ানপাড়ায় এবছর পুজোর থিম হিসেবে তৈরি করা হয়েছে, আর যা রিয়েলিস্টিক তোমাদের চোখের সামনেই। আর এই যে পিলারটা দেখতে পাচ্ছ সেটি হচ্ছে তাজমহলের চারটি পিলারের মধ্যে একটি পিলার, যার দৈর্ঘ্য প্রস্থ একদম হুবহু সেরকমই। আর তাজমহলটা তোমরা দেখতে পাচ্ছ, যেটি না দেখলে তোমরা বিশ্বাসই করতে পারবে না যে তোমরা বেলঘরিয়াতে দাঁড়িয়ে আছো নাকি আগ্রার তাজমহলে দাঁড়িয়ে আছো। আমি এটি চিন্তা করতে করতে যখন তাজমহলের ওপরে উঠছিলাম তখন দেখি কাজ কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে। শিল্পীরা কিন্তু এখনো কাজ করেই যাচ্ছে, তারা দিন রাত খেতে আমাদের যে এত সুন্দর একটা তাজমহল দিচ্ছে দেখবার জন্য, সেটি আমাদের মনে সৌভাগ্য। আর দেখো কক্ষগুলো কিন্তু একদম হুবহু সেরকম তৈরি করেছে, এমনকি কক্ষের যে রংগুলো করেছে, কক্ষের যে গড়নগুলো করেছে, আর কক্ষের যে নকশাগুলো করেছে সেগুলোও কিন্তু একদম হুবহু রিয়েলিস্টিক প্রকাশ পাচ্ছে যার মধ্যে। আর এই যে সবুজ আর লালের যে নকশাগুলো দেখতে পাচ্ছ, যেরকম তাজমহলে সেখানে স্টোনগুলোর মধ্যে লাইট জ্বলে, এখানেও কিন্তু রাত্রিবেলা হলে তোমরা দেখতে পারবে সেই নকশাগুলোতেও কিন্তু লাইট জ্বলবে। মতো যাদের এখনো তাজমহল দেখার সৌভাগ্য হয়নি তারা কিন্তু এই প্যান্ডেলটিতে এসে তাদের মনের স্বাদ মেটাতেই পারো। আর তাজমহলের ওপরটাও যেন অসাধারণ লাগছে। আর এটি হচ্ছে মেন কক্ষ, যার কাজ একদম শেষ হয়ে গেছে, লাস্ট ফিনিশিংও শেষ হয়ে গেছে, আর যেটি দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর ওপরের নকশাটা দেখো, যাকে বলে অসামান্য লাগছে। আর তাজমহলের পাশেই যে আমি দেখতে পেলাম কক্ষটা যেটা করা রয়েছে, সেটাও কিন্তু একদম যেরকম হুবহু রিয়েলিস্টিক তাজমহলে দেখা যায় সেরকমই। আর তাজমহলের ভেতরে গিয়ে দেখি কাজ কিন্তু একদম জোর কদমে চলছে, কারণ হাতে আর বেশি সময় নেই। আর সবুজ দিয়ে আর লাল দিয়ে ঘেরা আর সাদা দিয়ে কাজটা কিন্তু অসাধারণ লাগছে। আর প্রত্যেক কটা কিন্তু শোলার কাজ, দেখে মনে হচ্ছে যেন শাহজাহানের যে তাজমহল তৈরি করেছিল যে শিল্পীগুলো, যার হাত কেটে দেওয়া হয়েছে, এখানে মনে হচ্ছিল সেইগুলোই যেন একদম তুলে ধরা হয়েছে এই মার্বেল পাথরের কাজের মধ্য দিয়ে। কিন্তু এইগুলো প্রত্যেকটা কিন্তু শোলার কাজ, কোনোটাই কিন্তু মার্বেল পাথরের না। আর কাজ কিন্তু একদম শেষ পর্যায়ে চলে গেছে। এখানে দেখতে পাচ্ছ প্রচুর শোলার আহ নকশা করা পড়ে আছে, যেগুলো এখন লাগানো হবে। আর বাইরে থেকে কিন্তু তাজমহলটাকে অসাধারণ দেখতে লাগছে। আর যতটা স্পেস আছে তাজমহলের সামনে, ঠিক আগ্রা তাজমহলের সামনেও কিন্তু এতটাই স্পেস আছে। আর তাজমহলের বাইরে যে কক্ষগুলো নকশা করা দেখতে পাচ্ছ, আর সেগুলোতেও যেন রিয়েলিস্টিক একদম ফুটে বেরোচ্ছে আর অসাধারণ লাগছে। আহ তাজমহলটার বাইরের নকশাগুলো, কক্ষগুলো আর ভেতরের কাজগুলো। আর এখন তো কয়েকটা হাতে গোনা কয়েকটা দিনের অপেক্ষা, তারপরে কিন্তু প্রত্যেকেই দেখতে পারবে। আর এটি হচ্ছে মেহবানখানা, যেখানে শোনা যাচ্ছে মা দুর্গা অবস্থান করবে। আর এটার কাজও কিন্তু একদম শেষ পর্যায়ে চলে আসছে। এখন কিন্তু জানলাগুলো, দরজাগুলো বসানো হচ্ছে। আর এই সেই কাজ সোলার, যেগুলো কিন্তু তাজমহলের মাথায় আমরা দেখতে পারবো। আর, আর এখানে চলছে একদম সোলার কাটিং থেকে শুরু করে রং করা। আর প্রত্যেকটি কিন্তু সাদা রং করা হচ্ছে, পুরো মার্বেলের রঙের মতো। আর এখানে পিস করে রাখা হয়েছে যেই শোলাগুলোর নকশাগুলো শুধুমাত্র বসানোর অপেক্ষা আর পুরো রিয়েলিস্টিক ফুটিয়ে তোলার অপেক্ষা। আর আর এটি সামনে যেটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে তাজমহলের বাইরে যেই তোমরা নকশা করা পুকুরটি, সেটি।
তাজমহলের কাজ কিন্তু প্রায় শেষ, এখন শুধু মা আসার অপেক্ষা। আর আমার পেছনে চলছে তার লাস্ট ফিনিশিং। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।